আমার মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাজিল করে বললেন, হাবিব আপনার দায়িত্ব হলো আমার বান্দাদের কোরআনের দিয়ে কথা শুনবেন, কোরআন দিয়ে কথা বলবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন নবীর উপরে কোরআন নাজিল করে বলে দিলেন, হাবিব আপনি শোনায় দেন আমার বান্দা যেন জান্নাতের বাগানে সুন্দরভাবে পরিবেশ ভালো করে ভদ্রতার সঙ্গে কেউ যদি বসতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বললেন তার দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার সময় তার মান সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দেবেন। আর আগামীতে কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেবেন। ও মুসলমান ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিসি ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা انشুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। সবাই বলি আল্লাহু আকবার। কোরআন শরীফ শুনেছেন আপনারা, আমার আগে আলোচনা করেছেন, চলে যাচ্ছেন কেন?
আমার তো একটু জরুরত হচ্ছে এর জন্য।
আমি কথা বলবো, আসলে আমার একটু ঠিক হতে সময় দেন। আমি মানে বক শ্রোতাদের মন মানসিকতা ভালো, আসলে মাইকটা আমি সেটিং করতে পারছি না, এই সমস্যা। একটু আগিয়ে দেন তো একটুখানি, আমি এরকম করে যাব বলতে পারিনি, বিয়াড়া হয়ে গেছে। এটা একটু উঁচু মতো, টেবিলটা উঁচু মতো। আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমানে মুজমাল আমরা কম বেশি জানি, জানি কি জানি না? কথা বলেন ভাই, জানেন? আমানতু বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছো, আল্লাহকে দেখে নাই, বিশ্বাস করেছি আল্লাহ আছেন, কথা ঠিক কিনা? আল্লাহকে বিশ্বাস করি না, আল্লাহ আছেন। ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফারিস্তা মালাইকা ফারিস্তা আছেন, বিশ্বাস করেছি। ওয়া কুতুবিহি, আল্লাহর পাঠানো পক্ষ থেকে কোরআনুল কারীম, যে কোরআনুল কারীমের উনপঞ্চাশটি নাম আছে, কয়টি নাম কথা বলেন ভাই, কয়টা? উনপঞ্চাশটি নাম। একটা নাম হলো ফুরকান, আর একটা নাম হলো তানজিল, আর একটা নাম হলো শিফা, আর একটা নাম হলো হুদা, আর একটা নাম হলো কোরআনুল কারীম, আর একটা নাম হলো কোরআন শরীফ। এইভাবে উনপঞ্চাশটি নাম আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে পাঠায় দেওয়ার পরে আল্লাহ পাক বললেন, বান্দা শুনে নাও, এই কোরআনটা আমার কিতাব হিসাবে তোমরা যারা বিশ্বাস করেছো, ও আমার ইমানদার বান্দা বান্দি শুনে নাও, তোমাদেরকে যখন বলা হবে আমার জান্নাতের বাগানে সুন্দর করে বসে যাবি, আমি আল্লাহ তোমাদের দুনিয়ায় সম্মান বাড়িয়ে দেব আর জান্নাতের ভিতরে তোমাদের জন্য জায়গা প্রশস্ত করে দেব। ও মুসলমান ভাইয়েরা, আমরা আল্লাহর খুশির জন্য যদি সময় কাটাই, আমাদের মর্যাদা বাড়িয়ে দেবে কে? সবাই বলেন, কে বাড়িয়ে দেবে? কে বাড়িয়ে দেবেন মর্যাদা? আল্লাহ বাড়িয়ে দেবেন। ও মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, আমরা সবাই আল্লাহর বান্দা। আল্লাহর কথা যেখানে হয়, আল্লাহর কথা যে প্রান্তে হয়, ওই প্রান্তে ওই জায়গায় যখন আমরা কথা শুনি আল্লাহর রহমত নাজিল হয়। আমরা যারা এই জায়গায় বসেছি আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে কবুল করেছেন। কথা বলেন, কথা ঠিক কিনা? কবুল করেছেন কি করেননি? যদি কবুল না করতেন আমরা কিন্তু সবাই এই জায়গায় আসতে পারতাম না। কারণ হলো আমার মুসলমান বাবাজি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্তরে বলেছেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু আন ইউকিআ বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি ওয়া ইয়াসুদ্দাকুম আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাত ফাহাল আনতুম মুতাহুন। কোরআন শরীফের পারা নাম্বার হলো সাত, সূরার নাম সূরা মাইদা, আয়াত নম্বর একানব্বই। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার বান্দা যারা হবে, আমার বান্দা কোরআনের মজলিসে জমে জমে বসে যাবে। আর কেউ যদি ফাঁকা রেখে দেয়, ও বান্দা শুনে নাও, আমি রব্বুল আলামিন জানায় দিলাম, ওই ফাঁকা জায়গায় শয়তান বসে যাবে। শয়তান বসে যাওয়ার পরে তোমাদের দুজনের মাঝখানে কথা ঢুকিয়ে দেবে, বলবে কোরআন ভালো লাগে না, চ বাড়ি চ। বিবি বাড়ি থেকে ফোন করবে বাড়ি আসো, ছেলে ফোন করবে আব্বু বাড়ি আসো, আগামী কালকে অমুক জায়গায় যেতে হবে, তাড়াতাড়ি চলে আসো। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও বান্দা শুনে নাও, তোমরা যারা ইমানের দাবিদার, ইমান এনেছো, তোমরা কোরআনের মজলিসে জমে জমে বসে যাবে। ফাঁকা রেখে বসলে তোমাদের ভিতরে এমন করে একে অপরের মস্তিষ্কের ভিতরে শয়তান কথা ঢুকিয়ে দেবে। আর কি করবে জানো? আন যিকরিল্লাহি ওয়া আনিস সালাহ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমাদের আল্লাহর নামাজ থেকে গাফিল করে দেবে শয়তান। শয়তান দিতে পারে কি পারে না? কথা বলেন ভাই, পারে? একটু আওয়াজ দেন, পারে? আমি কিন্তু অসুস্থ, এজন্য আপনারা যত আওয়াজ দেবেন তত আওয়াজ বেরোবে। ও মুসলমান ভাইরা, শয়তানটা কে জানেন? শয়তান হলো ফারিস্তাদের লিডার, মুআল্লিমুল মালাকুত শিক্ষক ছিল। এই শয়তান আল্লাহ রব্বুল আলামিন এমন করে আমাদের আদি পিতার নাম কি? কি নাম?
বাবা আদম আলাইহিস
হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল এমন করে বানালেন। বানানোর পরে আল্লাহ বললেন, ও ফারিস্তারা, আমার আদমকে সেজদা মার। কাকে সেজদা মারতে বলছেন? আদমকে সেজদা মার। ও মুসলমান ভাইরা, সব ফারিস্তারা আল্লাহর কথাগুলোকে সঙ্গে সঙ্গে মান্যতা দেওয়ার পরে সবাই সেজদা করলেন। আর এই পাকা শয়তান, পাকা ইবলিস, ফারিস্তাদের লিডার শিক্ষিত, শিক্ষিত বলছে, আল্লাহ পাক মনে হয় আপনার ইতিহাস মনে নাই, মনে হয় আপনি ইতিহাস ভুলে গেছেন, ইতিহাস আল্লাহকে শেখাচ্ছেন। কত বড় পাকা ইবলিস। আমাদের সমাজে এরকম কিছু পাকা ইবলিসের খালাতো ভাই আছে না না? মুসলমান ভাইরা, ইতিহাস শেখাচ্ছেন আল্লাহকে, আল্লাহ পাক আপনি তো আমাকে আগুন দিয়ে বানিয়েছেন আর হযরত আদমকে মাটি দিয়ে বানিয়েছেন। অতএব আগুন জ্বালালে ঊর্ধ্বগামী হয় আর মাটি তো নিম্নগামী থাকে। ঊর্ধ্বগামী জিনিসটা নিম্নগামীর কাছে কিভাবে মাথা নত করবে? আয় আল্লাহ, দয়া করে আমি তো ঊর্ধ্বগামী জিনিস, আমি এমন করে ফারিস্তাদের লিডার শিক্ষিত আপনার আদমকে সেজদা মারতে পারবো না। মুসলমান ভাইরা, আল্লাহর কথা ওভারটেক করবার কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোর মতো শিক্ষিত ফারিস্তাদের লিডার আমার দরকার, কথা বলে না, দরকার নাই, বেরিয়ে যা। লানতের তক্তি নিয়ে আল্লাহর দরবার থেকে বেরিয়ে গেল। মুসলমান কিতাবে লেখা আছে, শয়তানের সেজদা গোটা পৃথিবী এমন জায়গা ফাঁকা নাই যে সেখানে শয়তানের সেজদা পড়ে নাই। এত ইবাদত, এত নেকি, এত কিছু কামিয়েছেন, আল্লাহকে বলছেন, আল্লাহ আমার যে ইনকাম করেছি, যা কিছু নেকি করেছি তার বদলা দাও। আল্লাহ কোরআনে বলেছেন, ফালইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও মুসলমানেরা, ও কলিজার টুকরা বাবাজিরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিমে জানিয়েছেন, বান্দা শুনে রেখে দাও, তোমরা যতটা ভালো কাজ করবে ওই ভালো কাজ পরিমাণে তোমাদেরকে বদলা আমি আল্লাহ দেব। যত খারাপ কাজ করবে খারাপ কাজের বদলা আমি আল্লাহ এটাও দেব বান্দা। অতএব আমরা যারা আল্লাহর বান্দা দাবিদার, আমাদের জিন্দেগিতে খারাপ করব না, যতদিন বাঁচবো চেষ্টা করি অন্তত ভালো কিছু করার করব ইনশাআল্লাহ। করব।
ও মুসলমান ভাইরা, ইবলিস আল্লাহ তরফ থেকে বেরিয়ে যাওয়ার পরে আল্লাহর কাছে আবদার করছে, যা কিছু ইনকাম করেছি এর মালমত্তা দাও। আমরা কাজ করলে মাল চাই না, চাই না, কথা বলেন ভাই, চাই? সাড়ে বারোটা বেজে গেলে আরে পয়সা দাও, বাড়ি যাবো তাড়াতাড়ি, বাজার টাজার করতে হবে, চাই না? ও মুসলমান ভাইরা, ইবলিস আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ পাক মাল মাত্তা মিটিয়ে দেন। আল্লাহকে বলছেন, এমন করে দেওয়ার পরে আল্লাহ বলছেন কি চাও, তোমার উদ্দেশ্য বলো না দেখি। ইবলিস বলতে লাগলেন, আল্লাহ তিনটে জিনিস চাই। এক নাম্বার হলো আমার এই পাওয়ার দিতে হবে, এক সেকেন্ডের ভিতরে পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত যেন ঘুরতে পারি, এই পাওয়ার, এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিনের কাছে চাইলেন। আল্লাহ বলেন ঠিক আছে, সমস্যা নাই, দিয়ে দিলাম। দুই নাম্বার হলো আপনার বান্দাদেরকে বান্দিদেরকে ধোকা দিয়ে দিয়ে বোকা বানিয়ে তাদের রক্তের সঙ্গে মিশ্রিত হয়ে তাদের যেন বোকা বানিয়ে জাহান্নামায় নিয়ে যেতে পারি, আল্লাহ পাক এই ক্ষমতা দিতে হবে। আল্লাহ পাক বললেন অসম্ভব না সম্ভব, ক্ষমতাই দিলাম। আ মুসলমান কলিজার টুকরা বাবাজিরা, এই ক্ষমতা পাওয়ার পরে আজকে বলুন তো দেখি, আল্লাহ রব্বুল আলামিনকে যেই না বলেছেন, আল্লাহ পাক বলছেন শুনে রাখ, ওরে ইবলিস শুনে রাখ, আমার বান্দারা সরল সোজা, আমার বান্দা বান্দিদেরকে তুই ধোকা দিয়ে দিয়ে বোকা বানাবি, চুয়াত্তর বার ধোকা দিবি, বান্দাকে বোকা বানাবি। আর আমার বান্দা যদি একবার বুঝে আমার নামে সেজদা দিয়ে দোয়া চায় আর ক্ষমা চায়, আমার কাছে যদি মাফি চাই, ওমাইয়া আমাল সুআন আও ইয়াযলিম নাফসা সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা। ও ইবলিস শুনে রেখে দে, তোর পাল্লায় তোর যদি চক্রান্তে বান্দা গুনাহ করতে করতে গুনার পাহাড় করে ফেলে, আর আমার বান্দা শেষ ফাইনালে যদি বুঝে আমার কাছে মাফি চায় আর ক্ষমা চায়, আমি আল্লাহ চুয়াত্তর বারের গুনাহ মাফ করে পঁচাত্তরের বারে আমার বান্দাকে আমার রহমতের কোলে আমি আল্লাহ তুলে নেব, কারণ আমার নাম হলো রহমান রহিম। জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারাই তাকবীর। এতগুলো মানুষের তকবীর। আচ্ছা জোরে তকবীর দিলে অসুবিধা হয় বাবা? জোরে দেন নারাই তকবীর। বদরের ময়দানে তিনশত তেরো জন সাহাবী। কত সাহাবী? ওজুর ফরজ কটা? কটা ফরজ বল?
গোসলের ফরজ বলতে পারবেন? কত হাজী সাহেব বলতে পারে না। সত্যি জানার দরকার আছে না নাই? খালি বুকে হাত চুকে বলতে উম্মতে মোহাম্মদী জান্নাতে যাবো, জান্নাতে যাবো, জান্নাত মামা বাড়ি আপনার। এত লেটন লেটুবে কোনো বাপ বাঁচাতে পারবে না। এই জন্য পাকামো করা যাবে না ইসলামের ভিতরে। যাবে? জানতে হবে কি হবে না? কথা ভাই এটা জোরে বলো বাবা, জানতে হবে, শিখতে হবে, জানবো ইনশাআল্লাহ। বাচ্চাদের মক্তবে পাঠাবো। আমরা তো আমাদের জীবনটা ব্যর্থ হয়ে গেল, শেষ হয়ে গেল, অন্তত ছেলেকেই পাঠান। বাবা মা মারা গেছে, মৌলভী সাহেবের ডেকে গেলে কোরআন শরীফ পড়িয়ে দাও, মৌলভী সাহেব জান্নাতে যাবে। ও সারা যতদিন বেঁচে ছিল কোরআন শরীফের সাথে সম্পর্ক ছিল না, আছে না নাই? কোরআন শরীফ সে টাকে রেখে দেস, সেই শবে বরাত আসবে আর বার করবো, শবে বরাত আসবে আর বার করবো। রমজান মাসে হয়তো একটু আধটা দেখা যাবে, না তো দেখা যাবে না। তুমি ভিতরে থাকো, তোমার বার করতিস নি। আবার চার দোকানে বসে বড় বড় ফতোয়াবাজি করে, আছে না নাই? এজন্য আমরা যারা মুসলমান, মুখে বলার নাম মুসলমান নয় রে ভাই। ও মুসলমান কলিজার টুকরা বাবাজি, আপনি একজন কমপ্লিট মুসলমান হবেন কিভাবে? আল্লাহ কোরআনে বলেছেন তিরিশটা শর্ত আপনাকে মানতে হবে। কয়টা? জোরে জোরে বলুন কয়টা? তিরিশটা শর্ত মানতে হবে। তিরিশটা শর্তের ভিতরে আপনি যদি না মানেন কমপ্লিট মুসলমান হতে পারবেন না। একটা উদাহরণ দিলে বুঝবেন, সরকার থেকে এমন করে এলাকায় গরিব মানুষদের ঘর এসেছে, এমন করে মেম্বার বলেন আর পঞ্চায়েত বলেন আর মাতব্বর বলেন, আপনাদের ফর্ম দিয়েছে গরিব মানুষ যারা, তাদের কাছে বলা হয়েছে আপনারা যারা গরিব এই ফর্মগুলো সুন্দর করে ফিল আপ করে জমা দেবেন, শূন্যস্থান পূরণ করে জমা দেবেন। এমত অবস্থায় দেখতে পাওয়া গেল পঞ্চাশটা ফর্ম দিয়েছে, তিরিশটা ফর্ম সুন্দর করে শূন্যস্থান পূরণ করে জমা দেওয়ার পরে আর কুড়িটা ফর্ম এমন করে দুটো চারটে ছটা শূন্যস্থান পূরণ করেছে, বাকি কমপ্লিট করে নাই। ওইভাবে পঞ্চাশটা ফর্ম জমা পড়েছে। যিনি অফিসার ঘর দেবেন এমন করে ফর্মগুলো বার করে দেখলেন তিরিশটা সাকসেসফুল সুন্দর করে ফিল আপ করা হয়েছে, আর বাকি কুড়িটা ফর্ম ভালোভাবে ফিল আপ করা হয় নাই। ও মুসলমান বলুন তো দেখি বুকে হাত দিয়ে, যে কুড়িটা ফর্ম আনকমপ্লিট ভাবে জমা দিয়েছে ওই ফর্মগুলো আলমারিতে যাবে না ডাস্টবিনে যাবে? কোথায় যাবে? জোরে জোরে বলুন কোথায় যাবে? কি যাবে না? যাবে। ও মুসলমান ভাইরা, কমপ্লিট হয়ে যাওয়ার পরে তিরিশটা ফর্ম কমপ্লিট হলো, সরকার এমন করে যে অফিসারের দায়িত্ব তিরিশটা ঘর পাস হয়ে গেছে, ঘর এসে গেল গ্রামে, ঘরের কাজ চলছে। যেসব কুড়ি জন কুড়িটা ফর্ম জমা দিয়েছিল তারা মেম্বারের কাছে গিয়ে বলছে চ মেম্বারকে ঝালাই করে দেই, মেম্বারকে একটু কায়দা করে কষিয়ে দেই, কারণ আমাদের ঘর কেন আসে নাই। মেম্বার তল্লাশি নেওয়ার পরে বলছে ও গ্রামের মেম্বার, এমন করে আপনার এলাকার যে কুড়িটা মানুষ ফর্ম জমা দিয়েছিল, কেউ দুটো, কেউ তিনটে, কেউ চারটে, সাকসেসফুল ভাবে শূন্যস্থান পূরণ করার না কারণে তাদের নামে ঘর পাস হয় নাই, তাদের এমন করে ফর্মগুলো ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, এমন করে ফর্ম কাজে আসে নাই। ও মুসলমান, কলিজার টুকরা বাবাজিরা, মানে বুঝতে হবে যে কুড়িটা ফর্মে আনকমপ্লিট ফর্ম জমা দিয়েছে, ওরা ঘর পাওয়ার যোগ্যই না, অপদার্থ। কথা ঠিক কি ঠিক না কথা বলেন ভাই? কাজ করবেন ভক্তি করে, খানা খাবেন ভক্তি করে, ও মুসলমান পোশাক পরবেন সুন্দর ভক্তি পরে, ও মুসলমান কোরআন শুনবেন ভক্তি ভরে, ইবাদত করবেন ভক্তি ভরে। ভক্তি ভরে যদি ইবাদত করতে পারেন, ভালোভাবে যদি আল্লাহর প্রশংসা আদায় করতে পারেন, নামাজ পড়বেন ভক্তি ভরে যদি করতে পারেন, আপনি কিন্তু ডাস্টবিনে যাবেন না, সোজা সোজি আল্লাহর জান্নাতে চলে যাবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।